দক্ষিণের সিনেমা ইন্ডাস্ট্রির অন্ধকার জগতের নানা দিক নিয়ে গত বছর একাধিক অভিনেত্রী মুখ খুলেছেন। এবার এক অস্বস্তিকর অভিজ্ঞতার কথা শোনালেন অভিনেত্রী shalini pandey. দক্ষিণী সিনেমা অর্জুন রেড্ডি থেকে জনপ্রিয়তা পেতে শুরু করেন অভিনেত্রী। সম্প্রতি মহারাজ ও ডাব্বা কার্টেলের মতো সিনেমায় অভিনয় করেছেন তিনি। কর্মজীবনের শুরুর দিকের অভিজ্ঞতা প্রকাশ্যে এনেছেন অভিনেত্রী। সিনেমা জগতে নানা রকমের পুরুষের মুখোমুখি হয়েছেন shalini pandey. কেউ কেউ অত্যন্ত ভদ্র, আবার ভদ্রতার ধার ধারেন না এমন কিছু মানুষও আছেন। আবার কিছু পুরুষের জন্য নিজের চারদিকে গণ্ডি নাকি টানতে শিখেছেন shalini. দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির এমনই একজন পরিচালকের কথা জানান অভিনেত্রী। তিনি বলেন, একবার প্রসাধনী ভ্যানে তৈরি হচ্ছিলেন। তিনি যখন পোশাক বদলাচ্ছেন, ঠিক তখনই সিনেমার পরিচালক ঢুকে পড়েছিলেন ভ্যানে। প্রবেশ করার আগে ভ্যানের দরজায় কড়া পর্যন্ত নাড়েননি। এমন ঘটনায় চমকে গিয়েছিলেন shalini pandey. সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, তিনি ভ্যানে ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে আমি চিৎকার করতে শুরু করি। আমি থতমত খেয়ে গিয়েছিলাম। তখন আমার বয়স মাত্র দুই দুই। পরিচালক বেরিয়ে যাওয়ার পর কলাকুশলীরা বলেছিলেন, শালিনীর ওইভাবে চিৎকার করা ঠিক হয়নি। সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানিয়েছিলেন অভিনেত্রী। shalini স্পষ্ট জানিয়েছিলেন, কারো ঘরে ঢোকার আগে কড়া নাড়া ন্যূনতম সভ্যতার মধ্যে পড়ে। অভিনেত্রী বলেন, আমি চিৎকার করছিলাম বলে অনেকেরই মনে হয়েছিল আমি খুব রাগী মানুষ, কিন্তু আমি নিজেকে রক্ষা করার জন্য প্রতিক্রিয়া দিয়েছি মাত্র। এই ঘটনার পর থেকে নিজের চারপাশে আরও সচেতনভাবে গণ্ডি টানতে শিখেছেন অভিনেত্রী।